নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা ছোট গল্প খাগায় নমঃ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ছোটবেলায় এই দোল টোলের সময় যখন দেশে যেতাম, আমার ছোট ঠাকুরদা আমাদের রাজ্যের গাঁজাখুরি গল্প শোনাতেন। সেসব একবার শুনলে আর ভোলা যায় না। একদিন বললেন, দেখ, এই যে আমাদের গোষ্ঠীর ধনদৌলত দেখে গা শুদ্ধ লোকের চোখ টাটায়, এ কি আর একদিনে হয়েছিল ভেবেছিস, নাকি চিরকাল এমনটিই ছিল? বুঝলি, এসব লেখাপড়া শিখে সারা জীবন খেটে খুঁটেও কেউ করে দিয়ে যায়নি বা লটারিও জেতেনি, কিন্তু শ্বশুরের কাছ থেকেও পায়নি। মাটি খুঁড়তে খুঁড়তেও কেউ ঘোড়া ঘোড়া সোনা পায়নি, চুরিও করেনি, ডাকাতিও করেনি। তবে হলো কি করে? আরে ওসব করে কি আর সত্যি সত্যি ভাগ্য ফেরে? এই আমাকেই দেখ না, তিন তিনটি বার ম্যাট্রিক ফেল করে সেই নাগাদ দিব্যি বাড়িতে বসে আছি। কিন্তু তাই বলে কি আমি আর তোদের কারুর চাইতে মন্দ, নাকি তোদের চাইতে কম খাই? তোরাই বল না। এই দেখ, এরকম হীরের আংটি দেখেছিস কখনো? এটার দাম কমসে কম একটি হাজার টাকা। কখনো ভেবেছিস এত সব হলো কোত্থেকে? এই যে দুবেলা তাল তাল মাছ মাংস দই ক্ষীর তোরা পাঁচজনা ওড়াচ্ছিস, তাই বা আসে কোত্থেকে? জানিস এ সমস্তই জানিস এ সমস্তরই একমাত্র কারণ হলো গিয়ে একটা এই এত বড় কালো পালক। শুনে আমরা তো হাঁ। ছোট ঠাকুরদা আরও বললেন, হ্যাঁ, একটা কালো পালক ছাড়া আর কিছু নয়। ওটিকে তোরা না দেখে থাকতে পারিস, কী বা দেখেছিস দুনিয়াতে, ভূত পর্যন্ত দেখিসনি। তবে ওটি কঙ্গুর টঙ্গুর দিয়ে লাল শালুতে মোড়া হয়ে একটা চন্দন কাঠের বাক্সে করে আমার ঠাকুমার লোহার সিন্ধুকে পোড়া আছে। তোদের মতো আকাট মূর্খদের কী বা বলবো। তবে শোন ব্যাপারটা গোড়া থেকে। আমার ঠাকুরদা ভারী চালাক চতুর কায়দা দস্তুর মানুষ ছিলেন। ক্যাশা তার চুলের টেরি বাগাবার ঢং, ক্যাশা কোঁচানো মলমলি ধুতি।
গিলে করা পাঞ্জাবি, কানের পেছনে তুলোর পুঁটুলি করে আতর গোঁজা, সেসব একবার দেখেই লোকের তাক লেগে যেত। তার উপর আবার লোককে খুশি করাতে তার জোড়া খুঁজে পাওয়া যায়। বুঝতেই পারছিস, এইসব কারণে এখানকার যিনি রাজা ছিলেন তার সঙ্গে ঠাকুরদার ভারী দহরম মহরম ছিল। সেই জন্য রাজসভাও তার বেজায় খাতির, আর তাই দেখে পাঁচজনার হিংসে। এক একদিন সকালে স্নান সেরে সেজে গুজে ঠাকুরদা রান্নাঘরে পাশের ওই গন্ধরাজ গাছটি, ওটির কি কম বয়স ভেবেছিস? ওই গাছটা থেকে দুটো ফুল পেড়ে নিয়ে রাজসভায় গিয়ে হাজির হতেন, আর শটাং গিয়ে রাজার কানে কানে কী যে না বলতেন তার ঠিকানা নেই। ব্যাস, রাজাও আহ্লাদে আটখানা হয়ে হাতের কাছে যা পেতেন, শল, দোশালা, শিরোপা, জামা, জুতো সব তাকে উপহার দিয়ে বসতেন। এমনকি শেষটা এমনই অবস্থা দাঁড়ালো যে দূর থেকে তাকে সভায় ঢুকতে দেখেই সভাসদ যত উজির নাজিররা যে যার গয়না বাক্সটি, জুতো, পাগড়ি লুকিয়ে ফেলতেন। এমনই সব ছোট মন ছিল। নিশ্চয় বুঝতে পারছিস যে এনারা কেউই ঠাকুরদাকে বেচারিকে সুনজরে দেখতেন না। সত্যি কথা বলতে কি, সবাই তার উপর হাড়ে চটা ছিলেন। এমনকি একা পেলে তাকে খোসামুদে বলে অপমান করতেও ছাড়তেন না। অবশ্যই তাতে আমার ঠাকুরদার কাঁচকলাও এসে যেত না। তিনি দিব্যি আদরে গোবরে রাজার কাছে দিন কাটাতেন। এখন মুশকিল হলো যে মানুষের কখনো চিরদিন একভাবে যায় না। তোরাই কি আর সারাটা জীবন ওই রকম কাজকর্ম না করে পরের ঘরে দিব্যি চেপে কাটাতে পারবি ভেবেছিস? ঠাকুরদা বেচারি খাসা নিশ্চিন্তে রাজসভায় মৌরসি পাটটা গেঁড়ে জেঁকে বসেছেন। রাজবাড়ি থেকে রোজ তার জন্য কলসি কলসি দুধ, ঘি, ভাঁড় ভাঁড় দই, ক্ষীর, ধামা ধামা চাল, কলা, থেকে থেকে নতুন গরদ, তোরা তোরা মোহর যায়। তার আবার ভাবনা কিসের? এমনই সময় হঠাৎ একদিন কোত্থেকে এক ছোকরা কবি বলা নেই কওয়া নেই একেবারে রাজসভায় এসে হাজির। কেউ তাকে কস্মিন কালেও চোখে তো দেখেনি, নাম পর্যন্ত শোনেননি। কিন্তু যেমনই তার রূপ তেমনি তার খোসামুদে স্বভাব। দুদিনের মধ্যে রাজ্য শুদ্ধ রাজসভাকে একেবারে হাতের মুঠোর মধ্যে এনে ফেললে।
কি আর বলবো তোদের, তার উপর আর খাসা গানের গলা ছিল তার। কত আর যে ছলচাতুরি জানত, যখন তখন যেমন তেমন করে দুটো ছড়া গেঁথে নিয়ে গুনগুন করে বাজিয়ে বাউলদের মতো করে এমনই নিচে কুঁদে দিত যে সভা শুদ্ধ সকলেই একেবারে গলে জল। ওদিকে ঠাকুরদা পড়ে গেলেন মুশকিলে। রাজা তার দিকে ফিরেও তাকাতেন না। রাজবাড়ি থেকে রসদের লাইনও বন্ধ। এমনিতেই রাজ্যের লোককে চটিয়ে রেখেছেন, আর বছরের পর বছর বসে বসে এটা ওটা খেয়ে দারুণ কুঁড়েও হয়ে গেছেন। তার আবার দিব্যি টইটুম্বুর একটা নাহাপাতিয়াও বাগিয়েছেন। অন্য জায়গায় কাজকর্মের জন্য যে একটু চেষ্টা চরিত্রী করবেন তারও জো নেই। অথচ মনে মনে বেশ বুঝছেন যে এবার এখানকার পাট উঠল। ওই ছোকরার সঙ্গে পেরে ওঠা শুধু তার কেন, তার চোদ্দ পুরুষেরও কারোর কম্ম নয়। আস্তে আস্তে ঠাকুরদার জীবন থেকে সুখ শান্তি বিদায় নিল। এই তোরা যে বড় হচ্ছিস, নিজের বৃদ্ধ ঠাকুরদার দুর্গতি কথা শুনলে তোদের হাসি পায়। আরও শোন তবে, মানুষের অবস্থা মন্দ হলে যেমন হয়, ভোর না হতেই গয়লা, মুদি, তাঁতি, নাপিত, ধোপা যে যেখানে ছিল সব টাকা দাও টাকা দাও করে সারি সারি হাত পেতে দাঁড়িয়ে যেতে লাগলো। ওদিকে দিনে দিনে অভাবে অনটনে ঠাকুমার মেজাজও এমনই খিঁচড়ে যেতে লাগলো যে বাড়িতে টেকাটাও দায় হয়ে উঠল। শেষ পর্যন্ত একদিন গভীর রাত্রে ঠাকুরদার বাড়ি ছাড়তে বাধ্য হলেন। গভীর রাতে পা টিপে টিপে বাড়ি থেকে না বেরিয়ে একেবারে শটাং গিয়ে ওই গ্রামের বাইরের মাঠের মাঝখানে যে বিখ্যাত ভুতুড়ে বটগাছ ছিল, দিনের বেলাতেও যার ছায়া মারাতে লোকে ভয় পেত, এদিক ওদিক কি তাকাচ্ছিস বল দেখিনি, যে গাছ কোনো কালে মরে ঝরে চালা কাঠ হয়ে গেছে, এখন চুপ করে শোন তো। সেই গাছতলাতে না গিয়ে এক হাঁড়ি শুটকি মাছ নিবেদন করে দিয়ে ঠাকুরদা ধর্ণা দিয়ে পড়ে থাকলেন। একটা যা হয় ব্যবস্থা না হওয়া পর্যন্ত উঠবেন না। পড়ে আছেন তো পড়েই আছেন। প্যাঁচা ট্যাঁচা ডাকছে, কিসের একটা সোঁদা সোঁদা গন্ধ নাকে আসছে, কী সব সরসর খড়খড় করে পায়ের উপর দিয়ে চলেও যাচ্ছে, কারা জানি চাপা গলায় ফিসফিস করছে। কিন্তু ঠাকুরদা নড়েনও না, চড়েনও না। হয়তো বা একটু তন্দ্রা মতো এসে থাকবে। হঠাৎ মনে হলো কে যেন বলছে, ওঠ বেটা, বাড়ি যা, যা যা বাড়ি যা, আর তোর কোনো চিন্তা নেই, ওঠ বলছি, কেটে পড় দেখিনি, কি জ্বালা, ভাগ বলছি।
ঠাকুরদারও তখনই আর কালো বিলম্ব না করে উঠে পড়ে বাড়ি মুখে হাঁটা দিলেন। আর কি আশ্চর্য ব্যাপার, একেবারে দোরগোড়াতে এসে দেখেন পায়ের কাছে কি একটা লম্বাটে জিনিস চাঁদের আলোতে চকচক করছে। তুলে নিয়ে অবাক হয়ে দেখেন কুচকুচে কালো একটা পালক, তার মাঝখানে একটা চওড়া সাদা ডোরা কাটা, মুখের দিকটা একটু ছুঁচলো মতন, একটু ছেঁচে নিলেই খাসা এক খগের কলম। কলমটা হাতে নিতেই হাতের আঙুলগুলো কেমন চিড়বিড় করে উঠল। ঠাকুরদা আর থাকতে না পেরে দিদিমার আলতার শিশি আর ধোপার হিসাবের খাতা নিয়ে বসে পড়লেন। আর সেই অদ্ভুত কলমটি বিশ্বাস করিস আর নাই করিস, অনবরত কী যে সব মাথামুন্ডু লিখে যেতে লাগলো, পড়ে তো ঠাকুরদা নিজেরই চুলদাড়ি খাড়া হয়ে উঠল। এই অবধি শুনে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়লাম, কেন চুল দাঁড়িয়ে খাড়া হবে কেন? আরে সে যে দাঁড়ালো গিয়ে একটা ভূতের গল্প, যা পড়লে গায়ের রক্ত হিম হয়ে যায়। আমার ঠাকুরদা নিজের লেখা নিজের পড়ে প্রথমটা থ মেরে গেলেন, পরে বুঝলেন ধর্ণা দেওয়ার ফলে ফল ধরেছে। সারাদিন ঘরে বসে গল্পটা মুখস্থ করে ফেললেন। তারপর সন্ধ্যা লাগতে সেজে গুজে রাজসভায় গিয়ে হাজির হলেন। দেখেন গিয়ে সেই ব্যাটা হাত পা নেড়ে দাঁত বার করে গান ধরেছে, আর লোকগুলো সব হাঁ করে তাই শুনছে আর বাহবা দিচ্ছে। ঠাকুরদা সবাই ঢুকতেই সঙ্গে সঙ্গে একটা দমকা হাওয়া এসে ঝাড় লণ্ঠনটার অনেকগুলো আলো নিভিয়ে দিল। গানও তক্ষুনি থেমে গেল, সবাও থমথমে চুপচাপ হয়ে গেল। আর ঠাকুরদার রাজার সামনে এসে সিংহাসনের সিঁড়ির ধাপে বসে নিচু গলায় ভূতের গল্প শুরু করলেন। দেখতে দেখতে সভা সদস্যরা যে যার আসন ছেড়ে ঠাকুরদাকে ঘিরে বসল। কবি ছোকরা তো পাঁচজনকে সরিয়ে দিয়ে সবচেয়ে কাছে ঘেঁষে বসল। ঠাকুরদা অর্ধেকটা বলে থেমে গেলেন। কবি ব্যাকুল হয়ে বলল, তারপর? রাজা বললেন, তারপর? সভা শুদ্ধ সকলে বলল, তারপর? গল্প শেষ করে ঠাকুরদা হাত জোর করে বললেন, মহারাজ, এবার আমায় বিদায় দিন, এখানে খেতে পাইনে, ভিন গায়ে দেখি কি চেষ্টা করব। রাজা কিছু বলার আগেই কবি বললে, না না, সে কি, তাহলে আমাদের ভূতের গল্প কে বলবে? এই নাও আমার মানি ব্যাগটা নাও। দেখতে দেখতে সভার লোকেরা ভিড় করে যে যা পারে ঠাকুরদার হাতে গুঁজে দিতে লাগলো। ঠাকুরদা যেসব চাদরে বেঁধে নিয়ে বাড়ি গিয়ে সকালবেলায় সব ধারটা শোধ করে দিলেন। তারপর আবার সেই খগের কলম হাতে দিয়েছেন কি, আবার আঙুল চিড়বিড় করে আবার সেই রকম লেখা বেরোতে লাগলো।
এমনি করে ঠাকুরদা এক বছর ধরে তিনশো পঁয়ষট্টিটি ভূতের গল্প লিখে ফেলেছিলেন আর ঘরের মধ্যে টাকার পাহাড় জমিয়ে ফেলেছিলেন। তাই দিয়েই তো বাড়িঘর, জমি জমা, গরু বাছুর, ক্ষেত খামার সব হয়েছিল। তাই থেকেই তো তোরা সব দিব্যি মজা লুটছিস। আমরা বললাম, তারপর উনি থেমে গেলেন কেন? মরে গেলেন বুঝি? ছোট ঠাকুরদা বিরক্ত হয়ে বললেন, মোটেই মরেননি। তোরা বললেই ওকে মেরে ফেলে যেতে হবে নাকি? মরেন টরেননি। তবে এক বছর বাদে একদিন পুরনো পুকুরে স্নান করতে গিয়ে দেখেন সেই মোটা একটা কালো পাতি হাঁস স্নান সেরে পাড়ে উঠে পালক সাফ করছে, আর ঠোঁটের খোঁচা খেয়ে এত বড় বড় কালো পালক এদিক ওদিক পড়ে আছে। তার প্রত্যেকটা একটা করে চওড়া সাদা দাগ আর মুখটা কেমন ছোঁচলো ধরনের, একটু ছেঁটে নিলেই খাসা খগের কলম। তাই দেখে ঠাকুরদা ঘরে গিয়ে সিন্দুক থেকে নিজের খগের কলমটা নিয়ে এসে মিলিয়ে দেখলেন হুবহু এক, একেবারে বেমালুম মিলে গেল। এমনি মিলে গেল যে কোনটা যে নিজের পালক তা একদম আর চেনাই গেল না। এক ফোঁটা লাল আলতাও তাতে লেগেছিল না। রোজ তাকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হতো। ব্যাস, গল্প লেখা বন্ধ হলো। ঠাকুরদাও পেন্সিল নিলেন। তিনি ততদিনে তার অবস্থা ফিরে গেছে, চিন্তাও ঘুচে গেছে। শেষ বয়সটা দিব্যি আরামেই কাটল। ওই গল্পগুলোর কতক কতক হারিয়ে গেছে, কিন্তু ধোপার খাতায় লেখা প্রথম পঞ্চাশটি আমার কাছে আছে। আমার কথা মতো চল্লিশ যদি মাঝে মাঝে একটা আধটা শোনাতে পারি। ছোট ঠাকুরদা মারা যাবার আগে আমার উপর খুশি হয়েই ওই খাতাটা আমাকে দিয়ে গেছেন। এখন ওটি আমার কাছে আছে। তোমরাও যদি আমার কথা মতো চলো তো মাঝে মাঝে একটা আধটা শোনাতে পারি। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।